Mamata Banerjee প্রতিশ্রুতি দিয়েছিলেন, বদলা নয় বদল চাই। আমরা দেখলাম 2024 সালে এসে বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে থ্রেট কালচারের আখড়া গড়ে উঠেছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। মমতা ব্যানার্জির দলের লোকের আপনি যদি কথা না শোনেন তাহলে আপনার জীবন কি করে নরক করে দেওয়া যায় তার প্রতিদিনের উদাহরণ আমরা দেখছি। তিলোত্তমার ঘটনা আপনারা দেখেছেন, শুনেছেন, তার পরিণতির কথা আমরা দেখেছি। আজকে সকালবেলা খবরের কাগজ যারা পড়েছেন তারা জানেন কল্যাণীর তিলোত্তমার কথা। কল্যাণী মেডিকেল কলেজ, সেখানের একজন মহিলা ডাক্তারি পড়ুয়া, তিনি অভিযোগ করছেন শুধুমাত্র তৃণমূলের এক গোষ্ঠীর কথা শুনে তাদের অন্য আরেকটি প্রোগ্রামে না যাওয়ায় বাড়িতে ঢুকে, হোস্টেলে ঢুকে দরজা ভেঙে মেয়েটির সঙ্গে শ্লীলতাহানি হয়েছে। যারা করছেন তারা সব তৃণমূলের নেতা। একটি মেয়েকে মারা হচ্ছে, মুখে ঘুষি মারা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, জামা কাপড় ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আমাদের কথা যদি না শুনিস পরীক্ষায় ফেল করিয়ে দেব। বদলা নয় বদল চাই। তৃণমূলের লোকেরা পাড়ায় পাড়ায় মাইক নিয়ে বলছেন যে এতদিন পর্যন্ত আমরা ভালো ছিলাম, এতদিন পর্যন্ত দিদি বলেছিলেন বদলা নেবেন না, তাই আমরা কিচ্ছু করিনি, এবার আমরা দেখাবো। আমরা বলছি বেশি দেখাতে আসবেন না। 11 সালের পর থেকে অনেক তো আপনারা দেখেছেন, অনেক আপনারা দেখিয়েছেন। পঞ্চায়েত ইলেকশন, পুরসভা ইলেকশন, বিধানসভা ইলেকশন, লোকসভা ইলেকশন, একটা এমন ইলেকশন হয়নি যেখানে সাধারণ মানুষ তার মতো করে ভোট দিতে পেরেছেন। ভোট লুট করা, প্রার্থীদের মারধর করা, এজেন্ট তুলে দেওয়া, বাড়িতে লোক পাঠানো, কি করেননি আপনারা? তাপস পালকে আমরা ভুলে যাইনি। আজকে আমরা রেপ কালচার নিয়ে কথা বলছি, থ্রেট কালচার নিয়ে কথা বলছি। মনে নেই আপনাদের তৃণমূলের নেতা তাপস পাল মাইকে দাঁড়িয়ে বলেছিলেন বেশি বাড়াবাড়ি করলে বাড়িতে ছেলে ঢুকিয়ে দেবো। কি করবে বাড়িতে ছেলে ঢুকে? পুজো করবে, গান করবে, নাচ করবে, ছড়া বলবে? বলবে না তো। আপনি জানেন বাড়িতে ছেলে ঢুকিয়ে দেওয়ার মানে কি? কোন থ্রেটের কথা তারা বলেন, কোন যৌন ইঙ্গিতমূলক থ্রেট তারা দিতে চান আপনারাও জানেন। মমতা ব্যানার্জির সরকার 11 সালের পর থেকে প্রতিদিন এই নতুন নতুন করে থ্রেট কালচারকে নির্মাণ করেছেন, বানিয়ে রেখেছেন। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হতে গেছেন, নমিনেশন জমা দিতে গেছেন, বামপন্থী মহিলা, সবার সামনে একদম স্পষ্ট দিবালোকে শরীর থেকে শাড়ি টেনে খুলে ফেলা হয়েছে। Rape culture, threat culture. সাধারণ ছাত্রছাত্রী কলেজে দাঁড়িয়ে বলেছে তারা তৃণমূল ছাত্র পরিষদের মিছিলে যাবে না, ওপেন হুমকি দেওয়া হয়েছে, যদি না যাস রেপ করে দেবো। Threat culture, rape culture. মেধাবী পরীক্ষার্থী পড়াশোনায় পাশ করে কলেজে ভর্তি হতে গেছে, তৃণমূল ছাত্র পরিষদ ঘুষ চেয়েছে, টাকা দিতে পারেনি, ইউনিয়ন রুমের মধ্যে তার শ্লীলতাহানি করা হয়েছে। Threat culture, rape culture. এই এতদিন ধরে এই সমস্ত কিছু চলেছে। আজকে বহুদিন পর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তারা রাস্তায় নেমেছে। আমরা ছোটবেলায় পড়তাম, বড়রা আমাদের শেখাতো যে গণ আন্দোলন কেমন হয়। খাদ্য আন্দোলনের কথা শুনেছি আমরা, যেখানে আপামর মানুষ তার জাত, ধর্ম, রাজনৈতিক রং সমস্ত কিছু ভুলে রাস্তায় নেমেছিলেন। রিফিউজি আন্দোলনের কথা শুনেছি আমরা, উদ্বাস্তু আন্দোলন, ওপার বাংলা থেকে আসা ছিন্নমূল মানুষ তারা রাস্তায় নেমেছিলেন অধিকারের জন্য, গণ আন্দোলন। আমরা শুনেছিলাম ট্রামের ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে রাস্তায় মানুষ নেমেছিলেন, গণ আন্দোলনের কথা শুনেছিলাম আমরা। আজকে 2024 সালে দাঁড়িয়ে আমরা আবার নতুন করে গণ আন্দোলনের শরিক হচ্ছি। রাত্রিবেলা মানুষ রাত দখল করছে, যে মানুষ কোনোদিনও মিছিলে হাঁটেননি, আমার মিছিলে হাঁটেনি, তৃণমূলের মিছিলে হাঁটেনি, বিজেপি কংগ্রেস কারোর মিছিলে কোনোদিনও হাঁটেনি, সেই মেয়ে রাস্তায় নেমেছে, হাতে মোমবাতি নিয়ে রাস্তায় নেমেছে। ক্লাস 10-এর মেয়ে, যে সবসময় মনে করতো রাজনীতি একটা খারাপ জিনিস, রাজনীতি যারা করে তারা খারাপ লোক, মাইকে দাঁড়িয়ে স্লোগান দিয়েছে, পুলিশ তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। একটা নতুন প্রজন্মকে আমরা প্রতিদিন মাথা উঁচু করে দাঁড়াতে দেখেছি এই পুরো আন্দোলনের মধ্যে। এক বাবা তার কোলের শিশুকে নিয়ে, কন্যা সন্তানকে নিয়ে রাস্তায় নেমেছেন রাত দখল করতে, যাতে দিনের নিরাপত্তা, রাতের নিরাপত্তা, মেয়ে হিসাবে, মানুষ হিসেবে, নাগরিকের নিরাপত্তা সেটা সুনিশ্চিত হতে পারে, এনশিওর হতে পারে। এই গণ আন্দোলনের শরিক আমরা হচ্ছি, একটা অদ্ভুত পরিবর্তনের শরিক আমরা হচ্ছি। সাধারণ মানুষ কথা বলছে, সাধারণ মানুষরা তৃণমূলকে ভয় পাচ্ছেন না। বিভিন্ন জায়গায় তৃণমূলের লোকেরা চেষ্টা করেছে। এই নৈহাটির ঘটনা আপনারা জানেন, সাধারণ মানুষের মিছিল, প্রাক্তনীদের মিছিল, তাদের মতো করে সেই মিছিল চলছিল, তৃণমূলের কাউন্সিলর এসে গুন্ডামি করেছে, মহিলাদের গায়ে হাত দেওয়া হয়েছে, জামা কাপড় ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। ওরা ভেবেছিল ওই যে রেপ কালচার, থ্রেট কালচার, হুমকির সংস্কৃতি, গায়ে হাত দেবো, মারধর করবো, জামা কাপড় ছিঁড়ে দেবো, মানুষ ভয় পেয়ে বাড়িতে বসে যাবে। আর তার ঠিক এক সপ্তাহের মাথায় দুগুণ লোক নিয়ে নৈহাটি আবার মিছিল করেছে। কোন্নগরের ঘটনা 3-4 দিন আগে, সেখানে সাধারণ নাট্যকর্মীরা তারা যখন রাস্তায় পারফর্ম করছিলেন, তৃণমূলের নেতারা তারা বিশ্বকর্মা পুজো করছে, সাধারণ মহিলারা গিয়ে বলেছেন একটুখানি সাউন্ডটা কমিয়ে দিন, আমরা আমাদের প্রোগ্রামটা করতে চাই। সাউন্ড কমিয়ে দিয়েছে। তারপরে রাত বেড়েছে, বিশ্বকর্মার আনন্দ বেড়েছে, তৃণমূল নেতাদের পেটে একটু জল পড়েছে, তারা এসে তারস্বরে গান বাজিয়ে বলেছে এখানে কিচ্ছু হবে না, সব বাড়ি চলে যাও। অনেক আন্দোলন ফান্দোলন হয়ে যাচ্ছে, আন্দোলনটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। সাধারণ মহিলাদের গিয়ে হাত দিয়েছে, মোবাইল নিয়ে কেড়ে নেওয়া হয়েছে লোকে। সাধারণ মহিলা, পুরুষ, এমনকি তৃণমূল সমর্থক যারা ওখানে দাঁড়িয়েছিলেন কেউ বাদ যায়নি। তারা ভেবেছিলেন এইটা করে তারা হয়তো হুগলির সাধারণ মানুষকে থামিয়ে দেবেন। আজকে হুগলির সাধারণ মানুষ, নাগরিক সমাজ, নাট্যকর্মীরা ব্যান্ডেল থেকে উত্তরপাড়া পর্যন্ত প্রায় 52 কিলোমিটার মানববন্ধন করে দেখিয়ে দিয়েছেন, পশ্চিমবঙ্গ কারুর বাবার সম্পত্তি না, কোনো তৃণমূলের সম্পত্তি না, কোনো কাউন্সিলরের ধমকানি চমকানিতে আর সাধারণ মানুষ বাড়ির ভিতরে ঢুকে যাবে না। ওই হিন্দিতে একটা কাহাওয়াত আছে না, বলে না कि किसी को इतना भी मत डराओ कि उनका डर ही खत्म हो जाए। 2011 के बाद से इतना ज्यादा तृणमूल ने लोगों को डराया है, এত ভয় দেখিয়েছে, প্রতিদিন এত ভয় দেখিয়েছে, মানুষের মধ্যে ভয়টাই শেষ হয়ে গেছে, আর ভয় পাচ্ছে না তারা।
মমতা ব্যানার্জির গরম গরম ডায়লগ ভয় পাচ্ছে, ববি হাকিমদের গরম গরম ডায়লগ ভয় পাচ্ছে। এই আপনার এই এলাকার বাসিন্দা তো, আমি যদি খুব ভুল না করি, এখানকার কাউন্সিলর না একজন খুব সুন্দর সোনায় মোড়া নানা ধরনের কথা বলেছিলেন। কি বলেছিলেন মাইকে দাঁড়িয়ে? যে যারা বেশি আন্দোলন টান্দোলন করছেন, যদি আপনার বাড়ির মা বোনেদের ছবি বিকৃত করে আমি বাড়ির সামনে টানিয়ে দিই কেমন লাগবে, বলেছিলেন তো। আমরা বলছি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মধ্যে এখনো বিবেক রয়েছে, এখনো সংযম রয়েছে। এমন বাড়াবাড়ি করবেন না যাতে সাধারণ মানুষ তার সংযম ভুলে যায়। আপনি কে? আমার বাড়ির মহিলাদের ছবি বিকৃত করে বাড়ির সামনে টানিয়ে দেবেন মানে আপনি কে? কোন হরিদাস পাল আপনি? নির্বাচনে ভোট লুট করে জিতে নিজেকে একবারে কি মনে করছেন? ধরাকে সরাগেন মনে করছেন নাকি? পশ্চিমবঙ্গের মানুষকে দুর্বল ভাববেন না। পশ্চিমবঙ্গের মা বোনেরা কারোর সম্পত্তি না। এই পশ্চিমবঙ্গ প্রীতিলতা ওয়াদ্দারের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ ইলা মিত্রের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ কল্পনা দত্ত বেগম রোকেয়ার পশ্চিমবঙ্গ। যে পশ্চিমবঙ্গের মেয়েরা যখন সারা ভারতের মহিলারা অবগুণ্ঠনে থাকতো, তারা রাস্তায় এসে বন্দুক তুলে নিয়েছিল। এই পশ্চিমবঙ্গের মেয়েরা, এই রোকেয়া, রোকেয়া সাখাওয়াত, এই পূর্ববঙ্গের প্রথম মহিলা মুসলিম যিনি মহিলাদের জন্য স্কুল খুলেছিলেন। যখন মহিলাদের পড়াশোনা করার অধিকার ছিল না, তখন রোকেয়া দাঁড়িয়ে বলেছিলেন কলকাতায় মহিলারাও পড়বে, মেয়ে পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবে। এই মেয়েদের আপনি বলছেন, এই মহিলাদের আপনি বলছেন তাদের ছবি বিকৃত করে দাঁড় করিয়ে দেবেন, তাদের ছবি বিকৃত করে বাড়ির সামনে টানিয়ে দেবেন। যারা তৃণমূলের নেতা নেত্রীরা কথায় কথায় Mamata Banerjee জিন্দাবাদ বলেন, দিদির প্রেমে তারা একেবারে দিদির সম্মানে দিদিকে নিয়ে কি করবেন বুঝে উঠতে পারেন না। খালি দিদির সম্মান সম্মান, খালি মমতা ব্যানার্জির সম্মান সম্মান। পশ্চিমবঙ্গের বাকি মহিলারা তারা বাঙের জলে ভেসে উঠেছে। বাংলা খালি নিজের মেয়েকেই চায়, খালি মমতা ব্যানার্জিকেই চায়। আর ওই তিলোত্তমা আর্জি করে, ও বাংলার মেয়ে ছিল না, বিহার থেকে এসেছিল নাকি, উত্তরপ্রদেশ থেকে এসেছিল, গুজরাট থেকে এসেছিল, বহিরাগত ছিল, বাংলার মেয়ে তো সে। খুন করলেন কেন, ধর্ষণ করলেন কেন? কেন প্রথম দিন থেকে খুন ধর্ষণের ঘটনাটাকে আত্মহত্যা বলে চালান করার চেষ্টা করলেন? যদি ওই দিন 9 আগস্ট সন্ধেবেলা কলতান্দা, মীনাক্ষীদি, দেবাঞ্জন, ধ্রুব এরা যদি সবাই ওই গাড়িটা না আটকাতো, কে জানতে পারতাম আমরা? কেন ওই সববাহী গাড়িতে করে একটা মেয়ের মৃতদেহ পাচার করে দেওয়ার চেষ্টা করছিল? কেন তার মা বাবাকে না জানিয়ে শরীরটাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল? প্রশ্ন করবেন না আপনি? রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, প্রশ্ন করবেন না? স্বাস্থ্যমন্ত্রী তো উনি। আমরা দেখলাম এই আরজিকরের ঘটনার পর একটা তদন্ত কমিটি গঠন করেছিল রাজ্য সরকার, যে বিভিন্ন মেডিকেল কলেজে যা যা গন্ডগোল হচ্ছে তার কাছে এসে এই মেডিকেল, এই যে কমিটি, তদন্ত কমিটি, তার কাছে এসে আপনারা অভিযোগ করবেন। তদন্ত কমিটি বলছেন এত বেশি অভিযোগ তারা পেয়েছেন যে তারা সমস্ত কিছু এখনো পড়ে উঠতে পারেননি, আরো 14 দিন সময় লাগবে। মুহুর্মুহু অভিযোগ। কি অভিযোগ? তৃণমূল না করলে ফেল করিয়ে দেওয়া। কি অভিযোগ?
আপনি যদি মহিলা হন, ডাক্তারি পড়ুয়া হন, তৃণমূলের নেতারা আপনাকে রাত্রিবেলায় অমুক ঘরে যেতে বলবে, আপনাকে যেতে হবে। তৃণমূলের নেতারা বলবে সরস্বতী পুজোর দিন ওই ছেলেটির সঙ্গে হাতে হাত ধরে ঘুরে বেড়া, আপনাকে ঘুরতে হবে। তৃণমূলের নেতারা বলবে রাত্রিবেলায় অমুক ঘরে গিয়ে অমুকের মনোরঞ্জন করুক, আপনাকে করতে হবে। যদি আপনি না করেন আপনাকে ফেল করিয়ে দেওয়া হবে, আপনার থিসিস পাস হবে না। আমরা তো শুনছি তিলোত্তমার ঘটনাতেও তাই হয়েছে। 5 বছর ধরে একটা জিনিসের উপর কাজ করছিল, মেয়েটা গবেষণা করছিল, শুধুমাত্র তৃণমূলের কথা শোনেনি বলে লাস্ট মোমেন্টে এসে তার গবেষণার বিষয়বস্তু অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছে। ভেবে দেখুন, আপনার বাড়ির মেয়ে, তৃণমূলের যারা করেন, তৃণমূলকে ভোট দিয়েছেন, 11 থেকে 24 সাল Mamata Banerjee র জন্য ঘাস ফুলে ভোট দিয়েছেন, আপনাকে বলছি, আপনাকেই বলছি, আপনার বাড়ির মেয়েটা চাই তো সে ডাক্তার হবে, চাই তো সে ইঞ্জিনিয়ার হবে, চাই তো সে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, কি ভবিষ্যৎ দিয়েছেন তার জন্য আপনি? ভালো লাগবে আপনার? আপনার মেয়েকে কালকে যদি বলে ওই রাত্রিবেলা ওর ঘরে গিয়ে মনোরঞ্জন না করলে তোমাকে পাশ করতে দেব না, তোমার ডক্টরেট হতে দেব না, তোমার থিসিস পাশ করতে দেব না, ভালো লাগবে? ভালো লাগবে লাশ কাটা ঘরে নিজের মেয়ের ওই বিকৃত ছবিটা দেখতে? চল ভেঙে গেছে, চোখে জল নেই, জলের বদলে রক্ত বেরোচ্ছে, ভালো লাগবে দেখতে? ভালো লাগবে দেখতে আপনার মায়ের শরীর যেটা প্রায় 180 ডিগ্রি পা দুটো ফাঁক করে থাকা, ভালো লাগবে? সারা শরীর জুড়ে বিভিন্ন রকম ধর্ষণ আক্রমণের চিহ্ন দেখতে ভালো লাগবে? লাগবে না তো, জানি আমরা। যদি না লাগে, এইটাই সুযোগ, এইটাই সময়, আসুন আমাদের সাথে তৃণমূলের বিরুদ্ধে যারা প্রতিদিন আমাকে আপনাকে পায়ের তলায় রাখতে চায়, মেয়ে হিসাবে, গরিব মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, খেটে খাওয়া মানুষ হিসাবে, শিরদাঁড়াযুক্ত মানুষ হিসাবে, তাদের বিরুদ্ধে রাস্তায় নামুন, আমাদের হাত শক্ত করুন। এই আন্দোলন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের নয়। হ্যাঁ, বামপন্থীরা আমরা আন্দোলন করেছি, প্রথম দিন থেকে করেছি, কারণ আমাদের কাছে আনিস খানের মৃত্যু, আমাদের কাছে মইদুল মিদ্যার মৃত্যু এবং তিলোত্তমার মৃত্যু, এগুলো আলাদা আলাদা আইসোলেটেড ঘটনা নয়, এরা প্রত্যেকের সঙ্গে যুক্ত। একটা রাজ্যে যখন গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়ে, একটা রাজ্যে যখন সাধারণ মানুষের কথা বলার অধিকার থাকে না, তখন এই সমস্ত কিছু হয়। এর বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। এমন অনেক মানুষ আছেন যারা আনিস খানের সময় নামেননি, ঠিক। এমন অনেক মানুষ আছেন যারা মইদুল মিদ্যার সময় নামেননি, ঠিক, কিন্তু তিলোত্তমার সময় নেমেছেন। এই মিছিল, এই আন্দোলন আপনার, আপনাদের চোখের মনির মতো বাঁচিয়ে রাখুন। আপনি আজকে যে আন্দোলন তৈরি করবেন, আপনার আগামী, আপনার ভবিষ্যৎ সেই আন্দোলনের মধ্যে দিয়ে অঙ্কুরিত হবে, প্রস্ফুটিত হবে, ফুলের মতো বিকশিত হবে। এই আন্দোলনকে বাঁচিয়ে রাখুন, মাথা নোয়াবেন না। যে তৃণমূলের নেতারা, তৃণমূলের গুন্ডারা বড় বড় কথা বলে ঘুরে বেড়াচ্ছেন, আমরা বলছি সবকা টাইম আয়েগা। অতটুকুই বলবেন যতটুকু পরবর্তীকালে নেওয়ার ক্ষমতা থাকবে। কারণ মানুষ তো এখন আর আগের মতো নেই। মানুষের পুলিশের ওপর ভরসা টরসা উঠে গেছে, মানুষ বুঝতে পেরে গেছে পুলিশের রূপ কি।
আগে মানুষ কোনো বিপদে পড়লে পুলিশের কাছে যেত, কোথাও অপরাধ হলে পুলিশের কাছে রিপোর্ট লেখাতো। এবার কিন্তু মানুষ আর ওই রিপোর্ট টিপোর্ট লেখাতে যাবে না। এবার তৃণমূলীরা যদি গুন্ডামি করে, তৃণমূলীরা যদি আমার মেয়ের শরীরে হাত দেয়, ওদের ভাষাতেই ওদের বুঝিয়ে নিতে হবে। কেউ কোথায় একটু ভয় পাবে না। তৃণমূলীরা যেন কান খুলে এই কথা বুঝতে পারে, কান খুলে এই কথা শুনে নেয়। আমরা দেখছি তৃণমূলের বিভিন্ন ছোট মেজো কুচো নেতারা মাইকে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের কথা বলছে। শতরূপ এখানে আছে, বেশি কিছু আমি বলবো না। ওদের একজন আছে না, কুণাল ঘোষ, আমি লিখেছিলাম ফেসবুকে যে চোর কুণাল, চোর কুণাল বিভিন্ন ধরনের মিথ্যে কথা বলেছেন ইত্যাদি ইত্যাদি। তো এইটা শোনার পর এই পশ্চিমবঙ্গের যারা চোর অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, তাদের খুব গায়ে লেগেছে। তারা বলেছে যে দেখুন, আমাদেরকে চোর, আমরা চোর ঠিক আছে, কিন্তু আমাদের কুণাল বলে গালাগাল দেবেন না। আমরা চুরি করে খাই ঠিক আছে, আমরা সৎভাবে চুরি করি, কিন্তু আমরা চুরি করার পর মাইকে দাঁড়িয়ে ভাটও বকি না, আর প্রিজন ভ্যান চাপড়িয়ে বলিও না যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম Mamata Banerjee. আমাদেরকে কুণাল বলে ডাকবেন না প্লিজ, আমাদের অপমান হচ্ছে। এখন তো কাউকে মানে তৃণমূলকে কিছু বলাই মুশকিল হয়ে গেছে। শতরূপদা লিখেছিল ফেসবুকে, আপনারাও দেখেছেন, খরগোশ অ্যাসোসিয়েশন থেকেও বলা হয়েছে খরগোশদের যেন কুণাল বলে অপমান না করা হয়। ওদের আর এক ছিচকে নেতা, সে খুব স্যাডলি আনফর্চুনেটলি আমরা যে পাড়ায় থাকি, যে কলোনিতে থাকি, তারই কাছাকাছি থাকে, মানে ওকে নিয়ে খুব সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। কালকে আমাকে একটি বন্ধু, সেই ফিজিক্সের প্রফেসর মেসেজ করেছে যে এই অমুক ছেলেটি সে কি তোমার প্রতিবেশী কোনোভাবে? আমি বললাম হ্যাঁ, স্যাডলি আনফর্চুনেটলি আমাকে পাড়াতেই থাকে। তো সে বললো তাহলে ওর জন্য আমি যা যা গালাগালগুলো ভেবে রেখেছিলাম প্রতিবেশী হিসাবে, সেগুলো এখন তোমাকেই খেতে হবে। এখন সমস্যার মধ্যে পড়ছি আমরা। মানুষ এদের কথা শুনে এত বিরক্ত হয়ে যাচ্ছেন, এত রেগে যাচ্ছেন, মানুষ এত বেশি এদের প্রতি আক্রমণাত্মক হয়ে যাচ্ছেন যে আমাদেরকেও একটু ভয়ে ভয়ে থাকতে হচ্ছে। পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের নির্লজ্জতা আমরা এর আগে দেখি। একটা মানুষ কন্টিনিউয়াস মিথ্যে কথা বলে যাচ্ছে, কন্টিনিউয়াস মহিলাদের অপমান করে যাচ্ছে, এই আন্দোলনের মুখে দাঁড়িয়েও তাদের মধ্যে কোথাও অ্যাপোলজিয়া নেই, এতটুকু লজ্জাবোধ নেই, এতটুকু কুণ্ঠা নেই। এই বাংলা আমার বাংলা নয়। আমার পশ্চিমবঙ্গে মহিলাদের শুধুমাত্র ভোগ্য পণ্য হিসেবে দেখা হয় না। আমার পশ্চিমবঙ্গে কোনো প্রতিবাদী মহিলাকে বলা যায় না যে যিনি প্রতিবাদ করছে তিনি অমুকের খুব ভালো বউ হতে পারে বলে আমি দেখে এসেছি। আমার পশ্চিমবঙ্গে বলা যায় না অমুক মহিলার বদন বিগড়ে গেছে বলে সে আর সিনেমায় চান্স পায় না বলে সে প্রতিবাদ করছে। আমার বাংলায় আমরা শুনিনি, শিখিনি কোনোদিনও সে মহিলার কি পোশাক পরে, তিনি শাড়ি পরেন না জামা পরেন, তার হাতাওয়ালা জামা না হাত কাটা জামা, তার উপর দাঁড়িয়ে তিনি আদেও প্রতিবাদী না প্রতিবাদী নয় সেটা মাপা যায়।
আমার পশ্চিমবঙ্গে মেয়েদের এই 11 সালের পর থেকে প্রতিদিন যে একটু একটু করে আমরা আমাদের পরিসর, আমাদের স্পেস হারিয়েছি, এই 2024-এর রাত দখলের আন্দোলন, আমার আপনার আন্দোলন, তিলোত্তমার আন্দোলন, আসলে সেই পরিসর ফিরে পাওয়ার আন্দোলন। আমাদের আন্দোলন ওই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যিনি মাইকে দাঁড়িয়ে বলেন পার্ক স্ট্রিটের ঘটনা সাজানো ঘটনা। আমাদের আন্দোলন সেই মন্ত্রীর বিরুদ্ধে কাকলি ঘোষ দস্তিদার, যাকে আপনারা দেখেছেন টিভিতে হাত পেতে ঘুষ নিতে, যিনি মাইকে দাঁড়িয়ে বলেছিলেন পার্ক স্ট্রিটের ঘটনা আসলে ধর্ষণের ঘটনা নয়, সেটা ক্লায়েন্ট আর খদ্দেরের মধ্যেকার গন্ডগোল। আমার পশ্চিমবঙ্গ এই সমস্ত কিছুর বিরুদ্ধে, যেখানে একজন মন্ত্রী বলতে পারেন যে বাম আমলে যারা মহিলা ডাক্তার হয়েছেন তারা তো কোলে বসে ডাক্তার হয়েছে। আমার পশ্চিমবঙ্গের এই তিলোত্তমার আন্দোলন সেই সমস্ত মানুষগুলোর বিরুদ্ধে, সেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যিনি মাইকে দাঁড়িয়ে বলেন একটা 12 বছর মেয়ের গ্যাং রেপ খুনের পর যে মেয়েটির বোধহয় ছেলেটির সাথে সম্পর্ক ছিল, কে জানে প্রেগনেন্ট হয়ে গেছিল কিনা। আমরা দেখলাম তিলোত্তমাকেও ছাড়ছে না ওরা। তিলোত্তমার ব্যক্তিগত জীবন, সে ভালো মেয়ে ছিল না ছিল না, তার চরিত্র হনন শুরু করেছে তারা। ভেবে দেখুন, একজন মা, একজন বাবা, গরিব খেটে খাওয়া পরিবার। আমরা গেছিলাম ওর বাড়িতে, 10 তারিখের ঘটনা। ওর মা বাবা সেলাই করে মেয়েটাকে বড় করেছে, স্কুলের জামা সেলাই করে মা বাবা দুজনে মিলে। মেয়ে মেধাবী, কোনোদিনও হাত পাততে হয়নি কারোর কাছে। প্রাইমারি স্কুল থেকে পড়েছে, সরকারি স্কুল থেকে পড়েছে, তারপরে সরকারি কলেজ থেকে ডাক্তারি পড়ছিল। মেয়েটার স্বপ্ন ছিল অনেক, চোখে জেদ ছিল অনেক। স্কুলের দিদিমণিরা বলছে পড়াশোনায় ভালো, জেদি মেয়ে, মা বাবা কষ্ট করে বড় করেছে, মা বাবার নাম রোশন করতে হবে, মা বাবাকে ভালো রাখতে হবে, ডাক্তার হব আমি, মানুষের জীবন বাঁচাবো। সেই মেয়েটির সম্পর্কে যখন তৃণমূল কুৎসা করতে পিছপা হয় না, তখন আপনি বুঝে রাখবেন আমি, আপনি, আমরা কেউ এদের হাতে সুরক্ষিত নই। তাই আপনি তৃণমূল করেন, বিজেপি করেন, সিপিএম করেন, কংগ্রেস করেন, কোনো রাজনৈতিক দলের না হন, আপনি যদি চান আপনার বাড়ির মেয়েটা সুরক্ষিত থাকুক, আপনি যদি চান আর কোনো তিলোত্তমার মা বাবাকে তার একমাত্র বাড়ির সন্তানটার মৃতদেহ দেখতে না হোক, আপনারা যদি না চান আর কোনো তিলোত্তমার বাবাকে বলতে হোক যে আমি তো আমার মেয়ের সৎকারটুকু করতে পারলাম না, সৎকারের টাকা পর্যন্ত অন্য কেউ দিয়ে গেল, আমার মেয়ে কি ভাবলো যে বাবা আমার এইটুকু টাকাও দিতে পারবে না। যদি আপনি না চান আর কোনো তিলোত্তমার মা বলুক, ওই রাত্রিবেলায় যখন ওর যন্ত্রণা হচ্ছিল, কষ্ট হচ্ছিল, ও নিশ্চয়ই মা মা বলে ডেকেছিল, আমি ওর মা হয়ে শুনতে পেলাম না, আমি তখন ঘুমিয়েছিলাম। ওই যন্ত্রণা, ওই কষ্ট যেন আর অন্য কোনো মাকে পেতে না হয়, তাই রাস্তায় নামুন। আপনার জাত, ধর্ম সমস্ত কিছু ভুলে গিয়ে রাস্তায় নামুন। ওই কলতানদার মুখের দিকে তাকিয়ে রাস্তায় নামুন। কলতান দাশগুপ্ত ডিওয়াইএফআই এর নেতা, মীনাক্ষীদের সঙ্গে আটকে ছিল সববাহী গাড়ি, লড়াই আন্দোলনের নেতা, আমাদের নেতৃত্ব। কলতানদাকে বেআইনি ভাবে ওরা গ্রেফতার করল। কলতানদার স্ত্রী সন্তান সম্ভবা, কলতানদার মা 4 স্টেজ ক্যান্সার পেশেন্ট। ওরা ভেবেছিল কলতান দাশগুপ্ত তো হাসি মুখী, হাসি হাসি ছেলে, বেশি কোথাও মাথা গরম করে না, কাউকে খারাপ কথা বলে না, এই হয়তো একটু উইক লিঙ্ক।
নরম ছেলেকে একটুখানি যদি ধরা যায়, গ্রেফতার করা যায়, একটু যদি একে চাপে রাখা যায়, তাহলে হয়তো আন্দোলনটাকে ভাঙা যাবে। ওরা জানে না কলতান দাশগুপ্ত কমরেড সুদীপ্ত গুপ্তর কমরেড। সুদীপ্ত গুপ্ত খুন হয়ে যাওয়ার পর যারা আগলে রেখেছিল ওই শরীরটাকে, তাদের মধ্যে একজনের নাম কলতান দাশগুপ্ত। ওরা হয়তো জানে না, ওই একটা কলতান দাশগুপ্তকে জেলে বন্দি করার পর আরো হাজার হাজার কলতান দাশগুপ্ত রাস্তার দখল নিয়েছিল। কারণ আমরা যারা লাল ঝান্ডার রাজনীতি করি, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমরা কোনো জেলকে ভয় পাই না, কোনো কারাগারকে ভয় পাই না। আমরা বলেছিলাম সেদিনই, আমরা সেই দিন বলেছিলাম, সমস্ত ধরনের ষড়যন্ত্রের জাল ছিন্ন করে হামারা কমরেড ছুট গয়া, দিল কে তালে কচ্চে থে, হামারে কমরেড সচ্চে থে। কোনো জেল, কোনো কারাগার ব্রিটিশ আমল থেকে বামপন্থীদের আটকে রাখতে পারেনি, আমাদের লড়াই আন্দোলনকে আটকে রাখতে পারেনি। কলতান দাশগুপ্তরা হারেনি, রূপসা মণ্ডলরা হারেনি। ওই ফার্স্ট ইয়ারের বাচ্চাটাকে ওই জেলের মধ্যে পুরে ওই মেয়েটার সাহস, ওই মেয়েটার জেদকে ওরা ভাঙতে পারেনি। কারণ তিলোত্তমা নামের ওই ছোট্ট মেয়েটা, ওই 30 বছর বয়সী ডাক্তার, সে আমার আপনার মনে যে আগুন জ্বালিয়ে দিয়ে গেছে, সেই আগুন দাবানল হয়ে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামান্তরে ছড়িয়ে পড়েছে। সেই দাবানলকে বাঁচিয়ে রাখুন, সেই আগুনকে বাঁচিয়ে রাখুন। উৎসব আসুক, উৎসব চলে যাক, আপনার মনের মধ্যেকার আগুনকে নিভতে দেবেন না। আগামী দিনে যখন দুর্গা মণ্ডপে যাবেন, দুর্গা ঠাকুরের মুখের দিকে তাকাবেন, তখন যেন ওই ঠাকুরের মুখের মধ্যে ওই তিলোত্তমার মাথায় ফুল গোজা মুখটা আপনার মনে পড়ে। তিলোত্তমাকে ভুলতে দেবেন না, তিলোত্তমাকে ভুলে যাবেন না। লড়াই আন্দোলনে থাকুন, উৎসব আসবেই। এই কথা বলে আমি আমার কথা শেষ করব। শুক্রিয়া।